বিসমিল্লাহির রহমানির রহিম। এ পর্বে আমরা প্রথম অধ্যায় মহান আল্লাহর নাম বিষয়ক কতিপয় মূলনীতি থেকে পঞ্চম এবং ষষ্ঠ মূলনীতি উল্লেখ করব। পঞ্চম মূলনীতি, ALLAH-র নামসমূহ কুরআন সুন্নাহ নির্ভর। এক্ষেত্রে বিবেকের যুক্তির কোনো দখল নেই। অতএব কুরআন ও সুন্নায় ALLAH-র নামসমূহের ব্যাপারে যতটুকু পাওয়া যায় ততটুকুই আমাদের গ্রহণ করতে হবে। এর উপর কোনো কিছু বাড়ানোও যাবে না, কমানোও যাবে না। কেননা ALLAH তাআলা যা কিছুর উপযোগী তা মানুষের আকল বুদ্ধি দ্বারা আয়ত্ত করা সম্ভব নয়। অতএব কুরআন সুন্নাহর টেক্সট তথা ভাষ্যের সীমানায় আমাদের সীমিত হয়ে যেতে হবে। হাদিসে এসেছে, আপনি যেমনটি আপনার নাম রেখেছেন, মুসনাদে আহমদ হাদিস নং 3712। অনুরূপ সহিহ মুসলিমের হাদিসে এসেছে, আপনি যেমনটি আপনার প্রশংসা করেছেন, হাদিস নং 486। এর দ্বারা বোঝা গেল ALLAH-র নাম ও গুণের ক্ষেত্রে কোনো নাম ও গুণ বাড়িয়ে বলা যাবে না। সেজন্যই আলেমগণ কাদিম শব্দটিকে ALLAH-র নাম হিসেবে গ্রহণ করেননি। অনুরূপভাবে মওজুদ শব্দটিও ALLAH-র নাম নয়, তদ্রূপ মাকসুদ শব্দটিও ALLAH-র নাম নয়। কারণ ALLAH তাআলা বলেছেন, আর যে বিষয়ে তোমার জ্ঞান নেই তার অনুসরণ করো না। নাক, চোখ, হৃদয় এদের প্রত্যেকটি সম্পর্কে কৈফিয়ত তলব করা হবে। সূরা ইসরা 36। তিনি অন্যত্র বলেছেন, বলুন নিশ্চয়ই আমার রব হারাম করেছেন প্রকাশ্য ও গোপন অশ্লীলতা, আর পাপ ও অন্যায়ভাবে সীমালঙ্ঘন এবং কোনো কিছুকে ALLAH-র শরীক করা যার কোনো সনদ তিনি নাজিল করেননি, আর ALLAH সম্বন্ধে এমন কিছু বলা যা তোমরা জানো না। সূরা আরাফ 33। উপরোক্ত ALLAH তাআলার উপর এমন নাম আরোপ করা যা তিনি নিজেকে দেননি অথবা তিনি নিজেকে যে নাম দিয়েছেন তা অস্বীকার করা ALLAH-র বিরুদ্ধে স্পর্ধা প্রদর্শন বই কিছু নয়। অতএব এ ব্যাপারে আদব রক্ষা করতে হবে এবং কুরআন সুন্নাহর পাঠে যা কিছু আছে সেখানে সীমিত হয়ে যেতে হবে। এ ব্যাপারে বিস্তারিত দেখুন শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর আস-সাফাদিয়া, ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর শিফাউল আলিল। ষষ্ঠ মূলনীতি, মহান ALLAH-র নামসমূহ সুনির্দিষ্ট সংখ্যায় সীমিত নয়। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রসিদ্ধ একটি হাদিসে বলেছেন, হে ALLAH, আমি আপনার কাছে প্রত্যেক ওই নাম দ্বারা প্রার্থনা করছি যা আপনার যে নাম আপনি নিজেকে দিয়েছেন, অথবা আপনি আপনার কিতাবে নাজিল করেছেন, অথবা আপনি আপনার সৃষ্টিজীবের কাউকে শিখিয়েছেন, অথবা যে নাম আপনি আপনার কাছে আপনার গায়েবী ইলমে একান্তভাবে রেখে দিয়েছেন। হাদিসটি সহিহ, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসের অংশ বিশেষ। বলার অপেক্ষা রাখে না যে ALLAH তাআলা তার গায়েবী ইলমে যা একান্তভাবে রেখে দিয়েছেন তা কারো পক্ষে হিসেব করে দেখা অথবা তা আয়ত্তে আনা কশিনকালেও সম্ভব নয়। আর এই হাদিসটিতে ALLAH তাআলার 99টি নামের কথা এসেছে, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, নিশ্চয়ই ALLAH-র 99টি নাম রয়েছে, একটি কম 100। যে ব্যক্তি তা ইহসা তথা যথাযথভাবে হেফাজত করবে, অর্থ বুঝবে এবং তা দিয়ে ALLAH-কে আহ্বান করবে, সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী। এই হাদিসটি 99 সংখ্যায় ALLAH-র নাম সীমিত হওয়াকে বোঝাচ্ছে না। যদি সীমিত হওয়া বোঝাতো তবে হাদিসের ভাষ্য এমন হতো, নিশ্চয়ই ALLAH-র নাম 99টি, যে তা হিসা করবে সে জান্নাতে প্রবেশ করবে, অথবা এই জাতীয় কোনো ভাষ্য। তাহলে হাদিসের অর্থ হলো এই সংখ্যার বাস্তব অবস্থা বর্ণনা।
যে ব্যক্তি এই সংখ্যায় ALLAH র নামগুলোর বাস্তব অর্থ কাজে লাগাবে সে জান্নাতে প্রবেশ করবে। অতএব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, যে ব্যক্তি তা ইহসা করবে, অর্থাৎ এর অর্থ বুঝবে এবং তা দিয়ে ALLAH কে আহ্বান করবে এবং তা যথাযথভাবে হিফজ করবে, সে জান্নাতে প্রবেশ করবে। এটি এর পূর্ববর্তী বাক্যের পরিপূরক বাক্য। এটি কোনো স্বনির্ভর আলাদা বাক্য নয়। এর উদাহরণ হলো, আপনি যদি বলেন আমার কাছে 100 টাকা আছে যা আমি দান করার জন্য গণনা করে রেখেছি, তাহলে এই কথার অর্থ এটা নয় যে আপনার কাছে এছাড়া অন্য কোনো টাকা নেই, বরং এর অর্থ হলো আপনার কাছে আরও টাকা আছে, তবে দান করার জন্য 100 টাকা গণনা করে রেখেছেন। এই নামগুলো কোন কোন নাম তা নির্ণয় করে সহিহ কোনো হাদিস বর্ণিত হয়নি। এই ক্ষেত্রে নাম নির্দিষ্ট করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিসটি এসেছে তা দুর্বল। এই হাদিসগুলো দুর্বল হওয়ার বিষয়টি ইমাম ইবনে হাজার রাহিমাহুল্লাহ তার ফাতহুল বারিতে আলোচনা করে হুকুম লাগিয়েছেন। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ আল ফাতোয়া গ্রন্থে বলেন, এই নামগুলো সুনির্দিষ্টকরণের ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোনো বাণী উল্লেখ হয়নি। এই ব্যাপারে হাদিস বিশেষজ্ঞদের ঐক্যমত রয়েছে। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এর পূর্বে বলেছেন, 99টি নাম সুনির্দিষ্টভাবে উল্লেখ করে যে হাদিসটি বর্ণিত হয়েছে তা আল ওয়ালিদ নামক এক বর্ণনাকারী তার শামদেশীয় একজন শাইখের বরাত দিয়ে উল্লেখ করেছেন। ইমাম ইবনে হাজার রাহিমাহুল্লাহ তার গ্রন্থ ফাতহুল বারিতে ব্যাখ্যা করে বলেন, ইমাম বুখারী ও ইমাম মুসলিম ওয়ালিদ কর্তৃক বর্ণিত হাদিসটিকে পরিত্যাগ করেছেন। এই পরিত্যাগ করার কারণ শুধু এটা নয় যে হাদিসটি ওয়ালিদ এককভাবে বর্ণনা করেছেন, বরং হাদিসটিতে মতদ্বৈততা ও অসঙ্গতি রয়েছে। হাদিসটিতে তাদলিস এবং অন্য কারো বক্তব্য তাতে অনুপ্রবিষ্ট হওয়ার আশঙ্কাও রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো হাদিসে যেহেতু এই 99টি নাম উল্লেখ করেননি, তাই সালাফদের মধ্যে এই নামগুলো সুনির্দিষ্ট করার ক্ষেত্রে মতানৈক্য হয়েছে। এক্ষেত্রে তাদের থেকে নানামুখী বর্ণনা উল্লেখ হয়েছে। যাই হোক, আমি কোরআন হাদিস ঘেটে ALLAH তাআলা 99টি নাম এখানে একত্র করেছি। নামগুলো আমি দুভাগে ভাগ করেছি। প্রথম ভাগ হলো কোরআন থেকে এবং দ্বিতীয় ভাগ হলো সুন্নাহ থেকে। এই নামগুলো যথার্থভাবে ঘেটে নির্বাচন করেছি। কোরআনুল কারিম থেকে 81টি আর সুন্নাতে রাসূল থেকে বাকি 18টি গ্রহণ করেছি। যদিও আমি আল হাফিয়ু গ্রহণ করার ক্ষেত্রে দ্বিধান্বিত, কারণ এই নামটি এককভাবে আসেনি, বরং ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শর্তযুক্তভাবে এসেছে। ইব্রাহিম আলাইহিস সালাম ALLAH সম্পর্কে বলেছেন, ইন্নাহু কানা বি হাফিয়ু, নিশ্চয় তিনি আমার প্রতি খুবই অনুগ্রহশীল। সূরা মারিয়াম 47। অনুরূপভাবে আল মুহসিন নামটিও, কারণ তাবারানিতে বর্ণিত এই নামটির বর্ণনাকারীদের সম্পর্কে আমি অবগত হতে পারিনি। তবে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এটিকে ALLAH র নাম হিসেবে উল্লেখ করেছেন। তাছাড়া ALLAH র নামসমূহের কিছু রয়েছে অন্য শব্দের সাথে সম্বন্ধযুক্ত হয়ে, যেমন মালিকুল মুলক, জিল জালালি ওয়াল ইকরাম।